আসসালামু আলাইকুম, AFMK top and best কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি দেশি মুরগি রান্নার সহজ পদ্ধতি নিয়ে অনেক মজাদার একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি দেশি মুরগি, এখানে তিনটা দেশি মুরগি নিয়েছি। দেশি মুরগির মাংসগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাংসগুলো একটা যে পাত্রে আমি রান্না করব সেই পাত্রের ভিতরে নিয়ে নিচ্ছি। মাংসগুলো নিয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। যেহেতু তিনটা মুরগি সেই জন্য একটু বেশি লাগছে সব কিছু। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে কাঁচামরিচ ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 8-10টার মতো। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটু সয়া সস, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচের মতো। এরপরে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেশি মুরগিতে একটু ঝালের পরিমাণ বেশি লাগে, সেই জন্য আমি 3-4 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি আস্ত মশলা, কালো মশলা যেটা কালো এলাচ বলা হয় সেটা দিয়ে দিচ্ছি 3-4টা। এরপরে আমি দিয়ে দিচ্ছি সাদা এলাচ 4-5টা। তারপরে আমি দারুচিনি দিয়ে দিচ্ছি, কয়েক টুকরা দারুচিনি দিয়ে দিলাম। এরপরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি লবঙ্গ কয়েকটা। এরপরে দিয়ে দিচ্ছি তেজপাতা 2-3টা। এরপরে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো 2-4 চামচ। এরপরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি মশলার গুঁড়ো, মশলা বিভিন্ন ধরনের মশলা গুঁড়ো করে রাখা আছে সেগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তারপরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর ভিতরে সরিষার তেল, যেহেতু খাই সরিষার তেল দিয়েই রান্না করব দেশি মুরগিটা। তেল দিয়ে দিচ্ছি পরিমাপ মতো, যে যেরকম তেল পছন্দ করেন। তবে দেশি মুরগিতে একটু তেলের পরিমাণ একটু বেশি লাগে, সেজন্য আমি একটু বেশি তেল দিয়ে দিচ্ছি।
তেলগুলো দিয়ে এখন আমি সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। ম্যারিনেট করাটা ভালো করে ম্যারিনেট করলে মাংসের স্বাদ অনেকগুণ বেড়ে যায়। ম্যারিনেট করে আমি রেখে দেব প্রায় 1 ঘন্টার মতো। দেশি মুরগি 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখলে অনেক ভালো হয়। এরপরে আমি 1 ঘন্টা পরে কড়াইটা চুলাইতে দিয়ে দিচ্ছি। চুলাইটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে পরে আমি নেড়ে দেব।
হ্যাঁ, রিসিভ করলো না।
কিছুক্ষণ পরে পরে নেড়ে দিয়ে এরপরে কষানো হয়ে গেলে এর ভিতরে আমি গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিব। গরম পানি পরিমাণ মতো, যেহেতু দেশি মুরগি ঝোলের পরিমাণ একটু বেশি রাখবেন, তাহলে মাংসগুলো সিদ্ধ হবে। পানি পরিমাণ কম থাকলে সিদ্ধ হতে সমস্যা হবে। এখন এরপরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ডেকে জাল দিব। এখন সুন্দর করে ঝোল শুকানোর আগ পর্যন্ত আমি এটাকে বারে বারে নেড়ে দিব, যাতে নিচে যেন লেগে না যায়। তারপরে আমি মাখো মাখো করে রান্না করব। দেখেন কত সুন্দর হয়ে গেছে, এত অনেক সুন্দর। দেখেন দেশি মুরগি অনেক মজাদার একটা রেসিপি। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।